আসসালামু আলাইকুম। I am not a robot. আমরা যারা ওয়েবসাইট ব্রাউজ করতে যাই বা বিভিন্ন ওয়েবসাইট যখন ঢুকি, সেক্ষেত্রে দেখবেন এরকম কিন্তু একটা লেখা কিন্তু আমরা দেখতে পাবো, এরকম একটা টপ আপ দেখতে পাবো, এখানে লেখা থাকে I am not a robot. অর্থাৎ এখানে কিন্তু যাচাই করে যে আপনি robot কি মানুষ। এখানে এক ধরনের ক্যাপচা দেয়, যে ক্যাপচাগুলো কিন্তু আমাদের পূরণ করতে হয়, সেটার মাধ্যমে কিন্তু এটা যাচাই করে। এই সমস্যাগুলো যাদের যারা পড়েছেন আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। এখানে আমি আপনাদেরকে যদি একটু লক্ষ্য করে দেখাই যে এইরকম সমস্যা কিন্তু মোটামুটি সবাই কিন্তু আমরা ভুগে থাকি। দেখুন এখানে কিন্তু কিছু একটা বিড়ালের উপরে ছবি দিচ্ছে এবং এই বিড়াল কোন কোন ছবিতে আছে সেটা কিন্তু ম্যাচ করতে বলছে। এইরকম সমস্যাগুলোতে যারা ভুগতেছেন বা যারা এখনো যারা এর ভুক্তভোগী আছেন, আজকের ভিডিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মোবাইল ফোন যারা ব্যবহার করেন তাদের জন্য প্রযোজ্য এবং যারা চালান তাদের জন্য প্রযোজ্য। এটা আর আসবে না। কিভাবে করবেন, আপনি যে ব্রাউজারটা ব্যবহার করেন সেই ব্রাউজারের ভিতরে কিন্তু সেটিংস রয়েছে, যে সেটিংসের মাধ্যমে আপনি এটা কিন্তু সমাধান করবেন। এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে হবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আমি আপনাদেরকে মোবাইলে ফিরে গিয়ে পুরো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি।
তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি আপনাদেরকে প্রসেসটা যেভাবে দেখাবো অবশ্যই আপনারা একটু সেম সেভাবে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা কাজটা খুব সহজে করতে পারবেন। আমি আপনাদেরকে মার্ক করে করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আমি চলে যাচ্ছি আমার গুগল ক্রোম ব্রাউজার। আপনারা যে ব্রাউজারটা ব্যবহার করেন আপনারা সেই ব্রাউজারের সেটিংস থেকে আপনারা এটা করে নিতে পারবেন। আমি যেহেতু ক্রোম ব্রাউজারটা ব্যবহার করি, আমি ক্রোমে ঢুকে গেলাম। ক্রোমে ঢুকে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন খুঁজে পাবেন। দেখুন উপরের দিকে যে থ্রি লাইন নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে একটা অপশন খুঁজে পাবেন, দেখেন সেটিংস। খুব ভালো করে লক্ষ্য করুন, এই কাজটা করলে আর ভবিষ্যতে কখনো কাজটা করতে হবে না। তো সেটিং দিয়ে আপনি একটা ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে আসার পর একটা জিনিস খুঁজে পাবেন, দেখেন এখানে লেখা আছে সাইট সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। জাস্ট এই সাইট সেটিংয়ের উপর আপনি একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটা অপশন আপনারা খুঁজে পাবেন। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজেই দেখতে পাচ্ছেন এখানে অটো ভেরিফাই নামে যে অপশন আছে, আমি আপনাদের মার্ক করে দেখাই, তাহলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। দেখতে পাচ্ছেন অটো ভেরিফাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখবেন যে এইটা আপনাদের অন থাকবে। এই অপশনটুকু যদি আপনার অন থাকে তাহলে অপশনটুকু আপনি নর্মালি এটাকে অফ করে দেবেন। এটা যখন অফ করে দেবেন তখন আর এই অটো ভেরিফাই অপশনগুলো কিন্তু আর আসবে না, অর্থাৎ I am not a robot এই লেখাগুলো কিন্তু আর আসবে না, বা আপনাকে কিন্তু কোনো ক্যাপচার কিন্তু পূরণ করতে হবে না। আর যদি আপনি মনে করেন যে না আমার এটা থাক, সেক্ষেত্রে আপনি এই যে আমি প্রসেসটা যেভাবে দেখালাম সেমভাবে এসে আপনি এটাকে অন করে দেবেন। আর যদি আপনি মনে করেন যে না আমার এটা প্রয়োজন নেই, তাহলে এটাকে আপনি অফ করে দিলেই কিন্তু এটা কিন্তু আর আসবে না। ধন্যবাদ সবাইকে। আমি এখানে আজকের ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।